নমস্কার। ষষ্ঠ অধ্যায় জ্ঞানের বিকাশ ক্লাসের বিষয় উদ্ভিদ জগৎ, দ্বিতীয় ক্লাস। তো সাত নম্বর প্রশ্ন হয়ে গেছে, আজকে আট নম্বর প্রশ্ন দিয়ে শুরু করব। তো আট নম্বর প্রশ্ন, কোন গাছের পাতা নেই? কোন গাছের পাতা নেই? উত্তর, ফণি মনসা গাছের পাতা নেই। নয় নম্বর প্রশ্ন, কোন গাছের পাতা থেকে নতুন গাছ জন্মায়? উত্তর, পাথরকুচি গাছের পাতা থেকে নতুন গাছ জন্মায়। দশ নম্বর প্রশ্ন, কোন গাছের পাতা ছুলে পাতা বন্ধ হয়ে যায়? উত্তর, লজ্জাবতী গাছের পাতা ছুলে পাতা বন্ধ হয়ে যায়। এগারো নম্বর, কোন কোন গাছ একবার ফল দিয়ে মরে যায়? উত্তর, ধান, গম, যব, ভুট্টা, কলা গাছ ইত্যাদি একবার ফল দিয়ে মরে যায়। বারো নম্বর প্রশ্ন, কোন কোন গাছের রস দিয়ে গুড় তৈরি হয়? উত্তর, আখ, যেটাকে চলতি ভাষায় বলে কুষার, খেজুর।